ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন, বেড়ে গেছে পণ্যর দাম, আগের মতো মানুষের নেই তো কাম। এই পণ্য কিনে পকেট শূন্য, রিক্সা ভাড়া নাই। এই কথা কাউকে বলতে গেলে লজ্জা লাগে ভাই। চলার পথে মানুষ বলে তুমি একটু দাঁড়াও, কেউ বলে খোদা তুমি শ্রমিকদের বেতন বাড়াও। আগের মতন মানুষের নেই তো ন্যায় নীতি, দিনে দিনে বেড়ে চলছে খুবই দুর্নীতি। দুর্নীতি ঠেকাও বাংলাদেশ, ডাক্তার ইউনূসের নির্দেশ। ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত, বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। বেগম খালেদা জিয়া একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। এই বেগম খালেদা জিয়ার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, এই বেগম খালেদা জিয়া আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল, বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তিবল। দর্জিরা কাপড় মাপে গজে, বেগম খালেদা জিয়া রাজনীতি খুব ভালোই বোঝে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়, বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে পোষ্য পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম হলো তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ বলে আমায় চাকর, আমি বলি জিয়া রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকড়। সাদা কাপড়ে বৃষ্টির পানি পড়লে পড়ে যায় তিলা, খালেদা জিয়া ভালো দেখতে চায় বাংলাদেশের চৌষট্টি জেলা। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার নাম জসিম গাজী, আমি একজন পেশা কবি। আমি ষোলোটা কবিতা বানিয়েছি। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও বানিয়েছি, বেগম খালেদা জিয়াকে নিয়েও বানিয়েছি, এই ব্যবসার প্রতিষ্ঠান ডাউন হয়ে গেছে এটা নিয়েও বানিয়েছি। এই।